আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেকদিন পর একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো ভিডিওর আসলে এরকম মূল কোনো উদ্দেশ্য নেই, অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো, বা আমরা এই শীতের মধ্যে যে সমস্যার মধ্যে আমরা সবাই পড়তেছি, তো এই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো, বা কথা বলার জন্যই ভিডিওটা তৈরি করা। তো দেখতে পাচ্ছেন আমার পুরো মেশিনটাই কিন্তু ডিম দিয়ে একদম ভরে গেছে, বা জায়গাও নেই ডিমের উপরে ডিম রাখা। হ্যাঁ, মানে এত বেশি এখন চাপ। তা এখন এই শীতের সময় সবাই যে সমস্যায় সবচেয়ে বেশি পড়তেছে, যে অনেকে হয়তো ডিম বসিয়ে দিয়েছিল হাঁসের নিচে বা মুরগির নিচে, তো তাদের ডিমগুলো হয়তো ফোটার আগেই যে মা হাঁস ডিমে তা দিচ্ছিল, হয়তো হাঁসটা অসুস্থ হয়ে পড়ছে অথবা হাঁসটা কিন্তু মারা গেছে। তো এরকম ডিমই কিন্তু এখন মেশিনে সবচেয়ে বেশি। তো দেখতে পাচ্ছেন ডিমের চেহারা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ ডিম বসানো ছিল, যার জন্য ডিমের গায়ে একটু নোংরা লেগে আছে। তো আমি বলবো যে যাদের বাসায় ইনকিউবেটর আছে, তো আপনার আশেপাশে যদি কারো এরকম হয় যে ডিম রেখে মা হাঁস মারা গেছে বা অসুস্থ হয়ে পড়ছে, হয়তো ডিমগুলো নষ্ট হয়ে যাবে, তো আপনাদের যদি মেশিন থাকে, বাসায় একটা ইনকিউবেটর থাকে, অবশ্যই চেষ্টা করবেন বা তাদের পাশে একটু দাঁড়ানোর, কারণ এই সমস্যায় কিন্তু অনেকেই পড়ে। তো যারা এই সমস্যায় পড়ে তারাই কিন্তু আসলে বুঝতে পারে যে কষ্টটা। তখন মেশিনে কিন্তু সবচেয়ে বেশি ডিম এখন রাজহাঁসের। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি অনেকগুলো বাচ্চা উঠে গেছে এবং এই যে বাচ্চা কিন্তু বের হচ্ছে অনেকগুলো, কিছুটা ভেঙে দেওয়া হয়েছে যেন ইজিলি তারা ডিম থেকে বের আসতে পারে। তো যারা রাজহাঁসের নতুন ডিম দিতে চান তারা, আমি সবসময় বলি যে ডিম একদম শুরু প্রথম দিন থেকে ডিম ইনকিউবেটরে না বসিয়ে আপনারা চেষ্টা করেন যে মিনিমাম 7 দিন বা 10 দিন কি 12 দিন আপনারা হাঁসের নিচে বা মুরগির নিচে, সবচেয়ে ভালো হয় রাজহাঁসের ডিম যদি হয় তাহলে রাজহাঁসের নিচে রাখার। কিছুদিন পরিমাণ আপনারা যখন ডিম হাঁসের নিচে রাখবেন, তারপরে যখন ইনকিউবেটরে দিবেন তখন কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। যেমন দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা ডিম থেকেই কিন্তু বাচ্চা উঠতেছে। তো যে ডিমগুলোতে ভ্রূণ ছিল একটা ডিমও কিন্তু নষ্ট হবে না। যে অলরেডি বাচ্চা কিন্তু অনেকগুলো উঠছে এখানে। এই যে আরেকটা বাচ্চা বের হয়ে গেল, এখানে মাত্র বের হয়ে গেল বাচ্চাটা। তো ওইভাবে কিন্তু আসলে নিয়মিত ভিডিও তৈরি করা হয় না। তো অনেকে কমেন্টে অনেক প্রশ্ন করেন, আসলে হয়তো রিপ্লাইও দেওয়া হয় না বা দেরিতে দেওয়া হয়। তো অনেকের মানে এই সময় শীতের সময় সবচেয়ে বেশি সমস্যায় পড়তেছেন আর্দ্রতা নিয়ে। তো আর্দ্রতা নিয়ে যদি কথা বলি তাহলে আর্দ্রতা আপনারা যতটুকু পারেন চেষ্টা করবেন বেশি রাখার। আর সবচেয়ে ভালো হয় অনেকের আর্দ্রতা মিটারে কিন্তু সঠিক আর্দ্রতা দেখায় না। তো আপনারা কীভাবে বুঝবেন যে সঠিক আর্দ্রতা আছে কিনা, সেটা বোঝার ওভাবে কোনো উপায় নেই। আপনারা যখন কোনো হাঁস বা হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা যখন ডিম থেকে বের হবে, যেমন এই যে ডিম থেকে কিন্তু বের হয়েছে, এদের গায়ে কিন্তু যথেষ্ট পানি আটকে আছে। হ্যাঁ, যখন আর্দ্রতা কম থাকবে তখন কিন্তু হাঁসের গায়ে খুব একটা পানি থাকবে না, শুকনো হাঁস বের হবে। তখন আপনারা বুঝবেন যে আর্দ্রতা অনেক কম, তখন আর্দ্রতা কিন্তু আপনাদের বাড়িয়ে দিতে হবে। আর যদি দেখেন যে আপনাদের বাচ্চা মানে ডিম, যে ডিম থেকে বের হবে সে বাচ্চাটা যদি ভেজা থাকে, যেমন এই যে হাঁসটা দেখেন ভেজা কিন্তু, তার মানে আর্দ্রতা আমার মেশিনে ঠিক আছে। এভাবে আপনারা বুঝতে পারেন যে সঠিক আর্দ্রতা আছে কি না মেশিনে। এবং তাপমাত্রা বিষয়ে আমি কিন্তু অনেক ভিডিওতে আলোচনা করছি এর আগেও, তো আর্দ্রতা বিষয়ে আর কথা না বলি। আর সেন্সর অবশ্যই চেষ্টা করবেন ডিমের থেকে একটু উপরে রাখার, কারণ আমি কিন্তু একটা কাঠি দিয়ে সেন্সরটাকে কিন্তু ঝুলিয়ে দিছি, ডিমের গায়ে কিন্তু টাচ হয়নি, ডিমের গা থেকে সামান্য একটু কিন্তু উপরে রাখা। তো <clears throat> এভাবে কিন্তু বাচ্চাগুলো ফুটাচ্ছি। তো দেখেন আমি যে ডিমগুলো ফুটবে সে ডিমগুলো চেষ্টা করি কোনার দিকে রাখার, যেন তাপমাত্রা একটু কম থাকে। কারণ সবচেয়ে বেশি তাপমাত্রা থাকে লাইটের, যেখানে আপনার লাইট রাখা তার সামনের অংশে, আর সবচেয়ে কম তাপ থাকে বা সবচেয়ে মেশিনের মধ্যে সবচেয়ে কম তাপ থাকে এই কোনার অংশে, এই অংশটাতে। তো চেষ্টা করবেন যে যে ডিমগুলো ফুটে বের হবে সেই ডিমগুলো একটু কোনার দিকে রাখার, বা যে অংশে আপনার বুঝতে পারেন, আপনারাই বুঝতে পারবেন যে কোন অংশে আপনাদের তাপ কম। এটা বোঝার জন্য আপনারা থার্মোমিটার দিয়েও পরীক্ষা করতে পারেন প্রত্যেকটা কোনায় বা প্রত্যেকটা অংশে রেখে যে কোন অংশে তাপ কম এবং বেশি। তো এভাবেই কিন্তু আপনারা সহজেই বাচ্চাগুলো ফুটাতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়া। তো ওরকম কোনো বিষয় নিয়ে আজকে কথা বললাম না, যার জন্য দুঃখিত। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন বিষয়গুলো নিয়ে আমার ভিডিও বানানো উচিত এবং কোন বিষয়গুলো আপনাদের সমস্যায় পড়তে হচ্ছে কোন বিষয়গুলো নিয়ে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই সবার পশু পাখি বা হাঁস মুরগি যেটার কথা বলি, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।